নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় চড়ুই পাখি বা চড়াই পাখি। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা চড়ুই পাখি। চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে। অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই, সেও ফেরে। এ বাড়ির খড়কুটো, ও বাড়ির ধান, ছড়ায় শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। তারাপদ রায়। ভূমিকা। প্রভাতের আলোয় বন্ধ ঘরের জানলা খুলতেই মৃদু মন্দ হালকা বাতাস আর ঝলমলে রৌদ্রের সাথে যে শব্দ কানে ভেসে আসে তা হলো পাখিদের কলরব। এই পাখিদেরই একজন হলো চড়ুই বা চড়াই পাখি। এই ছোট্ট পাখিটির উপস্থিতি সব সময় টের পাওয়া যায় তার কিচিরমিচির আওয়াজে। বাড়ির আনাচে কানাচে, উঠোনে, বারান্দায়, কার্নিশে কখনো বা ফুরুত করে উড়ে ঘরের ভিতরেও অবাধ প্রবেশ এদের। চড়ুই পাখি খুবই চঞ্চল প্রকৃতির হলেও মানুষের কাছাকাছি যে কোনো লোকালয় বা জনবসতির মধ্যে থাকতে ভালোবাসে। তাই এদের ইংরাজি নাম হাউস স্প্যারো, অর্থাৎ বাসা বাড়ির চড়ুই বা পাতি চড়ুই। এর বিজ্ঞানসম্মত নাম প্যাসার ডোমেস্টিকাস। বিস্তৃতি। পৃথিবীতে মোট 48 প্রজাতির চড়ুই দেখতে পাওয়া যায়। এদের আদি নিবাস ছিল ইউরেশিয়া ও আফ্রিকা মহাদেশ। বর্তমানে এরা উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সারা বিশ্বে এক বিশাল এলাকা জুড়ে এরা বিস্তৃত। দুই বাংলায় এবং দেশের প্রায় সব অঞ্চলেই এদের দেখা যায়। আকৃতি। এদের দৈর্ঘ্য প্রায় 15 সেন্টিমিটার, ওজন প্রায় 20 গ্রাম। এদের মাথা গোলাকার, ঠোঁট মজবুত ও কোণ আকৃতির, লেজ খাটো। এদের পালকের রং মাথার কাছে ধূসর, ঘাড়, পিঠ ও পাখনার কাছে খয়েরি, লাল বা পিঙ্গল। চোখের পেছন থেকে ঘাড় অবধি মোটা গাঢ় লালচে বাদামি বর্ণের, লেজ ধূসর। স্ত্রী পাখির রং ওপরের দিকে ধূসর বাদামি, তার ওপরে কালচে বা পিঙ্গল দাগ, পেট সাদাটে। পুরুষ পাখি দেখতে বেশি সুন্দর।
খাদ্য: শস্য দানা ও আগাছার বীজ এদের প্রধান খাদ্য হলেও সুযোগ পেলে পোকামাকড়, উচ্ছিষ্ট এরা খেয়ে থাকে। গাছের ডালে বসে পোকা খুঁজে খুঁজে খেতে এরা অভ্যস্ত। খাদ্যান্বেষণের এই পদ্ধতিকে গ্লিনিং বলা হয়। প্রকৃতি: মানব বসতির আশেপাশেই এরা থাকতে বেশি পছন্দ করে। শহরে বা গ্রামে যে কোনো পরিবেশে এরা নিজেদের স্বচ্ছন্দে মানিয়ে নিতে পারে। প্রতিকূল পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা থাকলেও এরা জনহীন বনভূমি, তৃণভূমি ও মরুভূমিতে বসবাস করে না। কখনো কখনো একসঙ্গে অনেক চড়ুই দেখা গেলেও এরা কখনোই দল তৈরি করে বসবাস করে না। চড়াই স্বভাবে খুবই চঞ্চল প্রকৃতির। এরা মানুষের কাছাকাছি থাকে বলে এদের সাহস খুব বেশি। মানুষের কাছাকাছি আসতে ভয় পায় না। অনেক সময় গৃহস্থের উঠোন থেকে ফসল চুরি করেও খায়। বাসস্থান: এরা খড়, কুটো, শুকনো ঘাস, পাতা দিয়ে কড়িকাঠ, কার্নিশ, ভেন্টিলেটর, মিটার বক্সের খোপে, সিলিং পাইপের ফোকরে বাসা বেঁধে থাকে। প্রজননকাল: স্ত্রী চড়ুই সাধারণত মার্চ থেকে আগস্ট এই 6 মাস ডিম পাড়ে। এরা 4 থেকে 6টি করে ডিম একসাথে পাড়ে। ডিম থেকে ছানা ফুটতে সময় লাগে 13 থেকে 15 দিন।
বাচ্চা ফুটলে স্ত্রী ও পুরুষ উভয় চড়ুই তাদের লালন পালন করে। এদের গড় আয়ু 6 থেকে 8 বছর। উপকারিতা। চড়ুই পাখি মানব কল্যাণে নিবেদিত। এরা ক্ষতিকর পোকামাকড়ের হাত থেকে ফসল বাঁচাতে যথেচ্ছ ভূমিকা রাখে। চড়ুই প্রধানত শস্যদানা, ঘাসের বীজের পাশাপাশি পোকার শুককীট, মুখকীট খেয়ে থাকে, যা শস্য উৎপাদনের অন্তরায়। চড়ুই এইসব পোকার আক্রমণ থেকে ফসল, সবজির ক্ষেত, বনাঞ্চল বাঁচিয়ে পরিবেশ ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এছাড়া পরিবেশের ভারসাম্য রক্ষায় চড়ুই পাখির রয়েছে বিশেষ অবদান। তাই পরিবেশ রক্ষায় চড়ুইয়ের কোনো জুড়ি নেই। অপকারিতা। গৃহস্থের ঘরের আশেপাশে কখনো ঘরের আনাচে কানাচে থাকে বলে যেখানে সেখানে বিষ্ঠা মল ত্যাগ করে। বাসা বানানোর সময় খড়কুটো মুখ থেকে ফেলে ঘরদোর নোংরা করে। উঠোনে শুকোতে দেওয়া দানাশস্য খেয়ে ফেলে। অনেক সময় এদের কিচিরমিচির শব্দ মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। বিশ্ব চড়ুই দিবস। পৃথিবী যত আধুনিক হচ্ছে, যত বাড়ছে নগরায়ন, ততই আমাদের রোজ নামচার রঙিন ফ্রেম থেকে ক্রমেই কমে যাচ্ছে এই ছোট্ট বন্ধুর উপস্থিতি। নানা গবেষণায় এর কারণ হিসেবে উঠে এসেছে দূষণ, খাবারের অভাব, বাসস্থানের অভাব। এই সকল কারণগুলির জন্য চড়ুই যাতে বিপন্ন হতে না পারে তার জন্য সারা পৃথিবী জুড়ে চলছে নানা কর্মযজ্ঞ। চড়ুই সম্পর্কে সারা বিশ্বের মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার জন্য প্রতি বছর 20 মার্চ পালন করা হয় বিশ্ব চড়ুই দিবস বা ওয়ার্ল্ড স্প্যারো ডে।
উপসংহার: জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষার জন্য প্রতিটি প্রাণীর প্রয়োজন রয়েছে। চড়ুই এবং এর মতো প্রাণীর সংখ্যা কমে গেলে ক্ষতিগ্রস্ত হবে জীবমণ্ডল। শস্যক্ষেত্রে বিভিন্ন কীটনাশক ব্যবহার, নগরায়নের ফলে গাছ কেটে ফেলা, পাখি নিধন শস্যক্ষেত রক্ষার জন্য, এই সব কারণের ফলে চড়ুই পাখির সংখ্যা দ্রুত কমছে। তাই আমাদের সচেতন হওয়া প্রয়োজন। চড়ুইয়ের বিলুপ্তি যাতে না হয়, এদের সংখ্যা হ্রাস যাতে না হয়, তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এভাবে সকলের প্রচেষ্টাতেই সম্ভব হবে চড়ুইয়ের অস্তিত্বকে বাঁচিয়ে রাখা। আমার ঘরের ঘুলঘুলিতে চড়ুই পাখির বাসা, ধুলো বালি আর খড়কুটো দিয়ে গোছানো যে সংসার, আমি তাজ্জব হয়ে যাই, দেখি মানুষের ঘর নাই, দেখো মানুষেরই ঘরে বাসা বেঁধে নিল ছোট্ট এক চড়াই। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।